সিলেটের জৈন্তাপুরে উপজেলায় চোরাইপথে নিয়ে আসা ভারতীয় সাতটি বড় আকৃতির মহিষ জব্দ করেছে Jaintapur থানা পুলিশ। শনিবার আটাইশ জুন রাতে Jaintapur মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল বাশার মোহাম্মদ বদরুজ্জামানের নেতৃত্বে এই বিশেষ চোরাচালান বিরোধী অভিযান পরিচালিত হয়। জানা যায়, Jaintapur উপজেলার নিজপাট ইউনিয়নের গিলাতৈল এলাকায় মহিষমারা হাওরে রাত আনুমানিক সাড়ে এগারোটার দিকে অভিযান চালিয়ে সাতটি বড় আকৃতির মহিষ জব্দ করা হয়েছে। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা মহিষগুলো রেখে পালিয়ে যায়। এই ঘটনায় Jaintapur থানায় মামলা দায়ের করা হয়েছে এবং মহিষগুলোকে সরকারি রক্ষণাগারে রাখা হয়েছে। জব্দকৃত মহিষগুলোর আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এই অভিযান চলাকালে কাউকে আটক করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন Jaintapur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বদরুজ্জামান। তিনি জানান, জব্দকৃত মহিষগুলোর বিষয়ে পুলিশ বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে একটি মামলা দায়ের করেছে। সীমান্ত এলাকায় চোরাচালান রুখতে পুলিশ সবসময় নজরদারি করছে। উপজেলায় আইন শৃঙ্খলা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে পুলিশের টহল জোরদার করা হয়েছে। Ehi Ahmed, Sylhetview desk.